নবম পে স্কেলের গেজেট প্রকাশ পনেরো ডিসেম্বর, জানুয়ারিতে কার্যকর হচ্ছে নতুন বেতন কাঠামো। থাকছে বিস্তারিত আপডেট সম্পূর্ণ ভিডিওতে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। বাংলাদেশের প্রশাসনিক ইতিহাস এবং সরকারি চাকুরিজীবীদের জন্য আজকের দিনটি একটি স্মরণীয় অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষা, জল্পনা কল্পনা এবং নানা চড়াই উতরাই পেরিয়ে সরকারি চাকুরিজীবীদের জন্য এসে গেল সেই কাঙ্ক্ষিত সুখবর। বহুদিন ধরে বিভিন্ন দাবি দাওয়া, আলোচনা, পর্যালোচনা এবং রাজপথের আন্দোলনের পর প্রধান উপদেষ্টা আজ জাতির উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন যে সরকারি কর্মচারীদের অপেক্ষার প্রহর শেষ। চলতি ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যেই নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করা হবে। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি কর্মচারীদের মনে জমে থাকা দীর্ঘদিনের হতাশা, ক্ষোভ ও অনিশ্চয়তার মেঘ অবশেষে কাটতে চলেছে। সরকারের উচ্চ পর্যায় থেকে নিশ্চিত করা হয়েছে যে নতুন এই বেতন কাঠামো আগামী জানুয়ারি দুই থেকে কার্যকর করা হবে এবং এর ফলে সারা দেশের প্রায় বিশ লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যরা সরাসরি উপকৃত হবেন। এই নতুন পে স্কেলটি কেবল গতানুগতিক বেতন বৃদ্ধির কোনো ঘোষণা নয়, বরং পুরো প্রশাসনিক ও বেতন কাঠামোতেই আনা হয়েছে ব্যাপক পরিবর্তন এবং আধুনিকায়নের ছোঁয়া। পে কমিশনের সুপারিশ এবং সরকারের নীতি নির্ধারকদের চুলচেরা বিশ্লেষণের পর এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে। নতুন পে স্কেলের সবচেয়ে বৈপ্লবিক পরিবর্তন এসেছে বেতন অনুপাত এবং গ্রেড কাঠামোর বিন্যাসে। স্বাধীনতার পর থেকে এতদিন দেশে বিশটি গ্রেড বিদ্যমান ছিল, যা নিয়ে কর্মচারীদের মধ্যে, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের মধ্যে বিস্তর অভিযোগ ছিল। এবার সেই গ্রেড সংখ্যা কমিয়ে মাত্র বারোটি গ্রেডে নামিয়ে আনা হয়েছে। সংশ্লিষ্টরা জানাচ্ছেন, গ্রেড সংখ্যা কমানোর ফলে ক্যাডার ও নন ক্যাডার সহ সকল সরকারি চাকরির অবস্থান আরও সুসংগঠিত হবে এবং আন্তঃক্যাডার বৈষম্য দূর করতে এটি বড় ভূমিকা রাখবে। পাশাপাশি এক অনুপাত চার অনুপাতের বেতন কাঠামো বাস্তবায়নের ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ছিল চাকুরিজীবীদের দীর্ঘদিনের অন্যতম প্রধান দাবি। এর অর্থ হল, সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তার মূল বেতন সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর মূল বেতনের চার গুণের বেশি হবে না। এই পরিবর্তনের ফলে নিম্ন ও উচ্চ গ্রেডের মধ্যে দীর্ঘদিনের আকাশচুম্বী বেতন বৈষম্য উল্লেখযোগ্যভাবে কমে যাবে। বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডভুক্ত যে কর্মচারীরা এতদিন তুলনামূলকভাবে খুবই কম বেতন পেতেন এবং সংসার চালাতে হিমশিম খেতেন, তাদের বেতন বৃদ্ধি এখন হবে আরও বাস্তবসম্মত ও ন্যায্যভাবে। এটি প্রশাসনে একটি ভারসাম্য তৈরি করবে বলে আশা করা হচ্ছে।
নতুন কাঠামোর আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বস্তিদায়ক দিক হল সর্বনিম্ন বেতন প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা। দীর্ঘদিন ধরে সরকারি চাকরির সর্বনিম্ন বেতন নিয়ে বিভিন্ন পর্যায়ে উদ্বেগ ও সমালোচনা দেখা গেছে। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, উচ্চ মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার লাগামহীন ব্যয় বিবেচনায় নিয়ে পে কমিশন সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করার সুপারিশ করেছিল, যা সরকার গ্রহণ করেছে। এটি সরকারি চাকরিজীবী মহলে, বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের মাঝে বিশাল স্বস্তি এনে দিয়েছে। তারা মনে করছেন, এই বেতনে অন্তত ভদ্রভাবে জীবনযাপন করা সম্ভব হবে। এছাড়া মধ্যম গ্রেড ও উচ্চ গ্রেডেও বেতন বৃদ্ধি হয়েছে শতকরা উল্লেখযোগ্য হারে। সরকার জানিয়েছে, বেতন বৃদ্ধির কারণে রাষ্ট্রীয় কোষাগারের ব্যয় বৃদ্ধি হলেও সামগ্রিকভাবে চাকুরিজীবীদের জীবনমান উন্নত হবে, যা দুর্নীতি কমাতে এবং কর্মক্ষমতা বাড়াতে সহায়ক হবে বলেই রাষ্ট্রীয় কোষাগারের ব্যয় বৃদ্ধি হলেও সামগ্রিকভাবে চাকুরিজীবীদের জীবনমান উন্নত হবে, যা দুর্নীতি কমাতে এবং কর্মক্ষমতা বাড়াতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। দীর্ঘ আট বছর পর, অর্থাৎ দুই হাজার পনেরো সালের পে স্কেলের পর এবারের নতুন পে স্কেলে পুনর্বহাল হয়েছে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। এটি সরকারি চাকরিজীবীদের ক্যারিয়ার উন্নয়নের বড় একটি পুনরুদ্ধার এবং আন্দোলনের অন্যতম বিজয়। দুই হাজার পনেরো সালে এটি বাতিল করার পর থেকে কর্মচারীদের মধ্যে চরম অসন্তোষ ছিল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী নির্দিষ্ট সময় চাকরি করার পর স্বয়ংক্রিয়ভাবে টাইম স্কেল পাওয়া যাবে এবং কর্মদক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে সিলেকশন গ্রেডের সুযোগ দেওয়া হবে। এর ফলে অনেক কর্মকর্তা ও কর্মচারী যারা দীর্ঘদিন একই পদে চাকরি করেও পদোন্নতির জটিলতায় আটকে থাকতেন, তারা এখন পদোন্নতি না পেলেও নির্দিষ্ট সময় পর আর্থিক সুবিধাসহ গ্রেড উন্নয়নের সুযোগ পাবেন। এর ফলে সরকারি চাকরিতে চাকরির নিরাপত্তা, সন্তুষ্টি ও কর্মপ্রেষণা বৃদ্ধি পাবে বলেই বিশ্লেষকরা মনে করছেন। শুধু মূল বেতন কাঠামোই নয়, এবারে পে স্কেলে পেনশন, গ্র্যাচুইটি এবং অন্যান্য ভাতা নিয়েও আনা হয়েছে যুগান্তকারী পরিবর্তন। নতুন কাঠামোতে পেনশন সুবিধা আরও বৃদ্ধি করা হয়েছে এবং তা নব্বই শতাংশ বা তার ঊর্ধ্বে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এখন থেকে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা আগের তুলনায় অনেক বেশি পেনশন পাবেন এবং গ্র্যাচুইটির সীমাও বাড়ানো হয়েছে। বিশেষ করে যারা সারা জীবন চাকরি শেষে অবসর উত্তর জীবনে আর্থিক অনিশ্চয়তার মুখোমুখি হতেন, তাদের জন্য এটি বড় স্বস্তির খবর। ভাতা কাঠামোতেও এসেছে বড় পরিবর্তন। বর্তমান বাজার পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে পরিবহন ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, টিফিন ভাতা এবং দায়িত্ব ভাতা সহ বিভিন্ন ভাতা পুনর্নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে মেট্রোপলিটন এলাকার বাসা ভাড়ার সাথে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া ভাতার হার বৃদ্ধি করায় কর্মচারীদের প্রকৃত আর্থিক সহায়তা আরও বাড়বে। নতুন পে স্কেলে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে গ্রেড ভেদে ন্যায্যতা ও বৈষম্যহীনতার উপর। উচ্চ ও নিম্ন গ্রেডের মধ্যে দীর্ঘদিন যে বেতন বৈষম্য ছিল, এবার তা কমানোর জন্য বিশেষভাবে কাজ করা হয়েছে। এর ফলে একই পদমর্যাদা বা দায়িত্বের কর্মীরা ন্যায্য বেতন পাবেন। প্রশাসনিক বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ দেশের প্রশাসনিক কাঠামোকে একীভূত করতে এবং আমলাতান্ত্রিক জটিলতা কমাতে বড় ভূমিকা রাখবে। পাশাপাশি সরকারি কর্মচারীদের ভিন্ন ভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ের মধ্যে দীর্ঘদিনের অসামঞ্জস্য ও মনস্তাত্ত্বিক দূরত্ব দূর হবে বলেই সবাই মনে করছেন।
প্রধান উপদেষ্টা তার বক্তব্যে জানিয়েছেন, দেশের বিশেষ সামগ্রিক অর্থনৈতিক অবস্থা এবং সক্ষমতা বিবেচনা করেই নবম জাতীয় পে স্কেল তৈরি করা হয়েছে। তিনি বলেন, রাষ্ট্রীয় অর্থনীতিকে অতিরিক্ত চাপের মধ্যে না ফেলে সরকারি কর্মচারীদের সর্বোচ্চ আর্থিক সুবিধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। পাশাপাশি দক্ষতা, জবাবদিহিতা ও প্রশাসনিক গতিশীলতা বৃদ্ধি ছিল এই পে স্কেলের মূল দর্শন। শিক্ষা, স্বাস্থ্য, সিভিল অ্যাডমিন, পুলিশ, প্রকৌশল, কৃষি এবং বৈজ্ঞানিক গবেষণা সহ সকল ক্ষেত্রে এর প্রতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হয়েছে। ভালো বেতন এবং সুযোগ সুবিধা মেধাবীদের সরকারি চাকরিতে আসতে আরও উৎসাহিত করবে। এই ঐতিহাসিক ঘোষণা আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সরকারি অফিস পাড়ার চাকরিজীবীদের মধ্যে দেখা গেছে স্বস্তি ও বাঁধ ভাঙা উচ্ছ্বাস। অনেকেই একে অপরের মাঝে মিষ্টি বিতরণ করছেন। সাধারণ কর্মচারীরা বলছেন, এই পে স্কেলের বাস্তবায়নের মাধ্যমে চাকুরিজীবী সমাজে নতুনভাবে কাজের আগ্রহ ও উন্নয়নের বার্তা তৈরি হবে। বিশেষ করে প্রতি বছর বাড়তে থাকা বাজার দরের কারণে যে সংসার চালানোর অনিশ্চয়তা তৈরি হয়েছিল, তা অনেকটাই কাটবে নতুন কাঠামো বাস্তবায়িত হলে। সরকার জানিয়েছে, পে স্কেল বাস্তবায়নের কারিগরি প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং প্রতিটি মন্ত্রণালয় ও হিসাবরক্ষণ অফিসকে প্রয়োজনীয় নির্দেশনা পাঠানো হয়েছে। সফটওয়্যার আপডেটের কাজও দ্রুত গতিতে চলছে। সব মিলিয়ে এই নবম জাতীয় পে স্কেল শুধু একটি বেতন কাঠামোই নয়, বরং এটি সরকারি প্রশাসনের একটি যুগান্তকারী সংস্কার হিসেবে দেখা হচ্ছে। পনেরো ডিসেম্বর গেজেট প্রকাশের পর যখন জানুয়ারি দুই থেকে নতুন বেতন বাস্তবায়ন শুরু হবে, তখন সরকারি চাকুরিজীবীদের আর্থিক উন্নয়ন ও ভবিষ্যৎ নিরাপত্তার নতুন দুয়ার খুলে যাবে। কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করে এই পে স্কেল দেশের প্রশাসনকে আরও গতিশীল, আধুনিক, দুর্নীতিমুক্ত এবং সাধারণ মানুষের সেবাদানে সক্ষম করে তুলবে, এমনটিই প্রত্যাশা করছেন দেশের সকল স্তরের মানুষ। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।